হ্যাঁ, ভিডিওতে চলে আসবে কিন্তু।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना।
আমি কি ধরতাম? ধরতে পারবো না। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দুপুর 3টে, আর খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, মানে প্রসাদ খাওয়ার পর সবাই একটু করে ভাত খেলাম। আর এদিকে কিন্তু খিচুড়ি রান্নাও হয়ে গেছে। আর দেখো শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, খাওয়া দাওয়া কিন্তু অনেকক্ষণ আগে হয়ে গেছে, ওই মোটামুটি 2:30 নাগাদ খেয়ে দিয়ে তারপর এত খারাপ লাগছিল, মানে উপোস করার পর অনেকক্ষণ পরে, মানে অনেকক্ষণ উপোস করার পর যখন খাই না, খেলে এতটা খারাপ লাগে শরীর, মানে বলার মতো না। আর যেহেতু একটু পরিশ্রমও বেশি ছিল, কাজের বাড়ি কাজকর্ম ছিল, তো ভীষণই মানে পেটেও ব্যথা করছিল ঘরে এসে। তো একটু শুয়েছিলাম, তারপর হচ্ছে এই যে জামা কাপড় চেঞ্জ করে ফেলেছি। আর ওদিকে কিন্তু সমস্ত রান্নাবান্নাও হয়ে গেছে। আর ওদিকে কিন্তু কারখানাতে বিকেলবেলা আর কি খাওয়া দাওয়া হবে, লোকজন আসবে, ওখানেই হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে আর কি, খিচুড়ি প্রসাদ। তো চলো এখন এই যে এদিকে দেখো জামা কাপড় সব তুলে নিয়ে এলাম, এই দুপুরবেলার আর কি সব জামা কাপড়গুলো, তো এগুলোও গোছাবো। আর চলো তোমাদেরকে দেখাই যে কত রান্না বান্না হয়েছে।
তো সেই যে সকালবেলা শাড়ি পরেছিলাম, আর শাড়ি পরার পর থেকেই এতটাই গরম লাগছিল, অসহ্য গরম, আর যা গরম পড়েছে, আর তার মধ্যে হচ্ছে সব মানুষকে যে খেতে দেওয়া, আর শরীরটাও না ভীষণ খারাপ লাগছিল। তো সব কিছুর কারণেই শাড়িটা তারপরে চেঞ্জ করে ফেলেছিলাম, নাইটি পরে একটুখানি রেস্ট করলাম। আর এদিকে দেখো দিদা কিন্তু সমস্ত খিচুড়ি রান্না করে ফেলেছে, 2 কড়াই খিচুড়ি রান্না হয়েছে, আর এদিকে পায়েসও রান্না হয়েছে। আর তোমরা কে কে পায়েস খেতে ভালোবাসো কমেন্টে জানিও তো, আমার কিন্তু পায়েস খেতে বেশ ভালোই লাগে যদি একটু মিষ্টিটা কম হয়। আর এদিকে রান্না করেছে দেখো সবজি, মানে এই যে ঘন্টটা বা নিরামিষ ঘ্যাট, অনেকে অনেক কিছুই বলো, আমরা কিন্তু নিরামিষ ঘ্যাটটাই বলি। আরও কিন্তু দেখো এদিকে এক খিচুড়ি মানে এক কড়াই খিচুড়ি রান্না করা হয়েছে। তো 3 কড়াইয়ের মতন খিচুড়ি রান্না করা হয়েছে। আর এদিকে কিন্তু এখনও সেরকমভাবে কেউ প্রসাদ খেতে আসেনি, আমরাই শুধু বাড়ির সবাই বলতে দিদি আর দিদিভাই একটু খেয়েছে, আর আমরা তো সবাই ভাতই খেয়েছি, কারণ সকালে পুজোর পরে কিন্তু ভাত রান্না হয়েছিল। আর এখন এদিকে দেখো মামুনি একটু খিচুড়ি নিয়ে বসেছে, আর আমার কিন্তু খিচুড়ি না সেরকম একটা ভালো লাগে না, তো সে কারণে আরও খাইনি। তো যাই হোক এখন দেখো সন্ধে হয়ে গেছে, আর মিস্ত্রি দাদারা হচ্ছে এই যে গাছের মধ্যে কয়েকটা টুনি বাল্ব লাগিয়ে দিয়েছিল, এগুলো আমাদের ঘরেই ছিল। আর এখন দেখো অনেক টুকটাক করে আর কি মানুষজন আসছে প্রসাদ খেতে। আর এদিকে তারপরে আমি আবার শাড়ি পরে নিয়েছি, কারণ পুজোর দিন বাড়ির বউ আর অনেক মানুষই আসবে, আর যেহেতু গ্রামে থাকি তো শাড়ি না পরে না মানে নিজেরই কেমন লাগে, তার উপরে তো লোকমুখে একটা কথা হয়েই থাকে, বুঝতেই পারছো, অনেকেই জানো যারা গ্রামে থাকো। তো সে কারণেই শাড়িটা আবার পরে নিয়েছি। আর নতুন শাড়ি না আর বের করে ইচ্ছে করলো না পরতে, কারণ ওই যে ধুতে হবে, আর আমার ধোয়াটা একদমই মানে ভালো লাগে না, ধোয়ার কাজটা বরাবরই। সেই জন্যই সকালে যে শাড়িটা পরে পুজো করেছিলাম তো সেটাই এখন আবারও পরে নিয়েছি।
আর আমরা এখানে কী সব কথাবার্তা বলছি, আলোচনা করছি, সেগুলো একটু যে তোমাদের সাথে শেয়ার করব তার উপায় নেই, কারণ এই যে বক্স বাজছে, আর বক্স বাজলে তো এই যে গানের জন্য কপিরাইট ক্লেম দিয়ে দিবে, তার জন্য আর শেয়ারই করতে পারিনি। তো সবাই হচ্ছে ভীষণ ব্যস্ত, আর আমার কিন্তু এদিকে পা একদমই চলছে না, কিন্তু কী করব, বাড়ির পুজো চালাতে তো হবেই পা। আর এদিকে দেখো এখন হচ্ছে কিছু মানুষ বাড়িতে প্রসাদ নিয়ে যাবে, তো তার জন্যই পাতায় হচ্ছে বেড়ে দিচ্ছে, আর আমাকে একটু হেল্প করছে আমার পিসি শাশুড়ি ঘরের দেওর এসেছে, তো সে আমাকে একটু হেল্প করছে। আর দুপুরবেলা থেকে না টেনশানে ছিলাম, এত প্রসাদ রান্না হয়েছে, যেহেতু কেউ আসেনি দুপুরের দিকে, তো যাই হোক প্রসাদ কিন্তু মানে শেষই হয়ে গিয়েছিল, পরে আবার রান্না করতেও হয়েছে। আর তোমাদেরকে তো বলিনি, বরমশাই কিন্তু সেই সকালবেলায় পুজো করে খাওয়া দাওয়া করেই দোকানে চলে গিয়েছিল, আর এখন কিন্তু ওই প্রায় 7:30 8টা মতো বাজে, এখনও কিন্তু আসেনি। ওকে বলেছিলাম আজকে একটু তাড়াতাড়ি চলে এসো, যেহেতু পুজোর বাড়ি পরিবেশনও করতে হয়, আর বাড়ির মানুষ বাড়িতে না থাকলে কেমন লাগে। তো তারপর শেষমেশ এসেছে ওই 8:45 বেজে। এদিকে দেখো বাড়িতে এসেই বলছিল ঝুনা খিচুড়ি খাবে, আর একটু তো শর্টও পড়েছিল। তো এইদিকে দেখো মিস্ত্রি দাদারা রান্না করছে, ও খুন্তিটা নাড়াচ্ছে, ও কিন্তু একদমই রান্না করতে পারে না। আর এই মিস্ত্রি দাদারা কিন্তু সত্যি খুব ভালো খিচুড়ি রান্না করে, ওরা সব কিছু রান্নাই মোটামুটি ভালো করে, আর বিশেষ করে মাছ মাংসের আইটেমগুলো সত্যি খুবই ভালো রান্না করে দাদারা। আর এদিকে এই যে পাশের বাড়ি শিলা মাসি বলে ডাকি, এই মাসিও কিন্তু এখন নাড়া দিচ্ছে। দুজনের মধ্যে কিন্তু কেউই রান্না করতে সেরকম পারে না, কিন্তু নাড়া দিতে দেখো এক্সপার্ট, আর রান্না করতে গিয়ে মানে সবাই ক্রেডিট নেবে, ভালো হলেও ক্রেডিটটা সবার হবে, আর খারাপ হলে হচ্ছে কেউ নেবে না, এরকম একটা এখানে আলোচনা হচ্ছে সব।
সাইডগুলো কাইচা দাও তো, সাইডগুলো কাইচা লাগে, জলে জলে জল বেশি দিও না, দিও না, দিও না, দিও না, দিও না, দিও না, পরে টানতে পারবে না। এটা এটা গুনো।
ভালো।
এটা আমি বানাইছি।
তুমি আর সব মিস্ত্রি দাদারা বানিয়েছো না?
হুম।
বন্ধুরা আমার হচ্ছে ভীষণ খিদে পেয়ে গিয়েছিল, সেই জন্য আমি ঘরে একটু খেয়ে নিচ্ছি। আর অনেক রাতও হয়ে গেছে, পা আর চলছে না।
এখন আবার পরের দিন থেকে ব্লগটা স্টার্ট করলাম, আর আজকে কিন্তু কাজের চাপটা আরও বেশি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আজকে কাজের চাপ শুরু হয়ে গেছে, কিন্তু এখন কিন্তু বাজে প্রায় 11টার মতন। অনেক কাজকর্ম মোটামুটি শেষ। তো আজকে কিন্তু বাড়িতে আমাদের খাওয়া হবে নন ভেজ, দুদিন থেকে তো ভেজ খাওয়া হচ্ছে, মিস্ত্রি দাদারা সব ভেজ খাচ্ছে।
আমি কি ধরতাম?
তো আজকে মিস্ত্রি দাদাদের জন্যই আরও কিছু ভাইয়ের বন্ধুবান্ধব, বাড়ির সবাই মিলে বেশ অনেকজনই আছে, তো আজকে সবার জন্য নন ভেজ রান্না হচ্ছে।
ধরতে পারবো না। হ্যাঁ দেখি হত একটু হয়েছে কি, জাল খুব বড়, একটু আসো। না খায় না।
তো আজকে কিন্তু সকাল সকাল বাজারে গিয়ে বরমশাই আর দাদাভাই মাছ মাংস দুটোই নিয়ে এসেছে। তো মাছটা আমি ধুয়ে দিয়েছি, মামুনি রান্নাও করে ফেলেছে। আর মাংস রান্নার কিন্তু দায়িত্ব প্রত্যেক বছর এই মিস্ত্রি দাদাদেরই থাকে। তো ওরা এই যে দেখো বাইরে কিন্তু রান্না করছে মাংস, আর এদিকে কিন্তু প্রফেশনাল রাঁধুনি মনে হচ্ছে, এক একজনকে গলায় গামছা নিয়ে যেভাবে রান্না করছে। আর আমিও কিন্তু ওদেরকে বলছিলাম যে তোমাদেরকে পুরো প্রফেশনাল রাঁধুনি মনে হচ্ছে। আর আজকে কিন্তু মাংসটা ওরা রান্না করছে পুরো কাঁচা লঙ্কা দিয়ে, তাই মানে মাংসর দিকে তাকালেই মনে হচ্ছে মাংসটা এত ঝাল হবে, আর পুরো বিচি বিচি একদম কাঁচা লঙ্কার বিচি বিচি দেখা যাচ্ছিলো। তো যাই হোক, ওরা মাংস এদিকে রান্না করছে বেশ মজা করে, আর তার সাথে তো এত জোরে বক্স লাগিয়েছে, তোমাদের সাথে যে একটু ভয়েস দিব তার কোনো উপায় নেই, মানে এত জোরে বক্স বাজছে আমরা আর থাকতে পারি না। ওরা যে এত গান শুনতে ভালোবাসে কিচ্ছু বলার নেই। আর এদিকে রোদ্রু তো ফেটে যাচ্ছে, মানে দিন দিন মনে হচ্ছে মানে ভাদ্র মাসটা পড়ার পরে এই আশ্বিন মাসের আজকে দুদিন হয়ে গেল, মনে হচ্ছে গরমটা আরও বেশি পড়ে গেছে। তো যাই হোক, এদিকে হচ্ছে ওরা রান্না করছে মাংস, এদিকে মাছটা রান্না হয়ে গেছে, দিদিভাই নামাচ্ছে, আর আমি এদিকে দেখো এখন কুল বাছতে বসেছি। আমাদের কিন্তু কুল কিনে রাখা হয়েছিল কুলের সময়ে, আর এগুলোর কিন্তু মাঝে মধ্যেই চাটনি করা হয়। তো আজকে যে চাটনিটা বানিয়েছে না দিদিভাই বানিয়েছে আজকে আর কি, আর এর আগের দিন মামুনিও বানিয়েছে, এত টেস্টি বানিয়েছে। আমি কিন্তু এই চাটনিটা বিয়ের আগে কখনো খাইনি, কুলের চাটনিটা হেভি টেস্টি। আর বিশেষ করে কুলগুলো খুব একটা টক না, টক কিন্তু আমি একদমই খেতে পাই না। আর আমাদের এই কুল বাছা দেখে এই মিস্ত্রি দাদারাও নিয়ে গেল, ওরাও কিন্তু খুব ভালোবাসে এই কুল বা টক খেতে। আর এদিকে মাংস রান্না করতে করতে এক দাদা নিয়ে এলো জাম্বুরা, মানে বাতাবি লেবু, অনেকেই বলে কিন্তু জাম্বুরা বাতাবি লেবু, আমরা দুটোই বলি। আর এটা কিন্তু আমি খুব একটা খেতে ভালোবাসি না, তবে ছাড়ানো দেখে না ইচ্ছে করলো, আর তারপরেই নিলাম। আর খেয়ে দেখি যে সত্যি না বেশ মিষ্টি। এত মিষ্টি বাতাবি লেবু কিন্তু সচরাচর পাওয়া যায় না, বেশিরভাগ তো টকই থাকে। আর এর জন্য লবণ লঙ্কা ওই তেল দিয়ে মেখে মানে খেতে হয়, আমার কিন্তু সেরকম একটা ভালো লাগে না। যাই হোক, এদিকে দেখো মাংসটা ওদের কষানো হয়ে গেছে, এখন ঝোলও দিয়ে দিয়েছে, আর মাংস কিন্তু বেশ ভালোই রান্না করেছে। তো আমি বলছিলাম দাদা তোমাকে কিন্তু প্রফেশনাল রাঁধুনি মনে হচ্ছে। তোমাদের হয়তো অনেকের আজকের ভিডিওটা অনেক বোর লাগতে পারে, তবে আমার কাছে কিন্তু এই দিনগুলো খুব স্মৃতিময় হয়ে থাকবে, আর বিশেষ করে মিস্ত্রি দাদাদের কাছেও, কারণ ওরা কিন্তু আগে থেকেই আমাদের বাড়িতে কাজ করতো, কিন্তু ওই লকডাউনের পরে বেশ 2-3 বছর আমাদের কারখানাটা একদম বসে গিয়েছিল, তাই ওরাও ছিল না। তো ওরাও হচ্ছে এই দিনগুলোকে মানে মিস করতো। তো ওরাও কিন্তু এগুলো বলছিল যে আগে আমরা এরকম করতাম, এভাবে আনন্দ করতাম। তো যাই হোক, আমারও বিয়ের কিন্তু এটা 3বার বিশ্বকর্মা পুজো, গত 2 বছর কিন্তু এরকমটা কিছুই ছিল না, আর এবছর কিন্তু আবারও ঠিক আগের মতন নাকি হচ্ছে, তাই আমি সব কিছু আরও ভিডিও করে রাখলাম। আর এখন দেখো ওদের কাছ থেকে খুন্তিটা নিয়ে আমিও নাড়তে শুরু করে দিয়েছি, আর দাদাদের বললাম একটু আমার ভিডিও করে দাও, দেখে মনে হয় যেন আমিও রান্না করছি।
দুজনকে দেখা দিলাম।
নাও, নিলাম একবার, নিয়ে আমি তোমাকে দিব, আবার ভুলে গেলাম ওই যে চিনি দেওয়ার চক্করে।
দেখো ওই বাতাবি লেবুটাই মিস্ত্রি দাদারা মেখেছে লঙ্কা, লবণ, তেল আর হচ্ছে চিনি দিয়ে। তো আমার হচ্ছে এমনি এমনি বেশি ভালো লাগছিলো, মানে মিষ্টি মিষ্টি লাগছিলো, আর এভাবে মাখাটা খুব একটা ভালো লাগে না আমার, তাই আমি এক চামচ খেয়ে এখন এই যে দিদিভাইকে দিয়ে দিলাম। আর এখন দেখো ওরা চলে এসেছে সবাই খেতে, যারা যারা নিমন্ত্রিত ছিল। আর এখানে যারা এখন বসেছে এরা কিন্তু সবাই আমাদের বাড়িরই মিস্ত্রি দাদা ভাইরা। এখন সবাই ওরাই খাচ্ছে। আর সারাদিন পরিশ্রমের পর আমার এখন আর একদম পা চলছে না, তাই ভিডিওটা আর এখান থেকে বড় করতে পারিনি, তো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।